আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে সেভেন সিস্টার্স দখলে পাকিস্তানের জাহাজে কি কি নতুন অস্ত্র এলো বাংলাদেশে, কেন এলো এবং কেনই বা এই পরিকল্পনা রয়েছে, কেনই বা অস্ত্রের কথা আমরা বলছি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি আজকে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। এই যে জাহাজগুলো, যেটা আমরা একাত্তরের পর দেখলাম দু হাজার চব্বিশ সালে এসে ঢুকলো বাংলাদেশে, কি কি অস্ত্র এলো এবং কেন এই সেভেন সিস্টার্স দখলের একটা প্ল্যান চলছে?
দেখো, সেভেন সিস্টার্স দখলের প্ল্যানের সব থেকে বড় কারণ হচ্ছে টেরিটোরিয়াল প্রক্সিমিটি। বাংলাদেশ, আগেও আমি বলেছি, Bangladesh is a very promising territory as per India penetration is concern. পাকিস্তানের কাছে এমন কোনো রাস্তা ছিল না বা এমন কোনো রাস্তা আজকের ডেটেও নেই যেটা থ্রু দিয়ে ইন্ডিয়াকে ডাইরেক্ট কোনো চ্যালেঞ্জের মুখে তারা ফেলবে। সুতরাং proxy war is the only way. Pakistan কি করছে, কিছু অস্ত্রর মাধ্যমে বাংলাদেশ টেরিটরিটাকে আরও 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 খারাপের দিকে নিয়ে যাচ্ছে এবং এমন একটা পদ্ধতির মধ্যে দিয়ে এটা চলছে যাতে করে ভারতকে একটা ডিস্টার্ব পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়। তুলনামূলকভাবে there are internal policy level problems in India, সেটা নর্থ ইস্ট নিয়ে এমনিতেও আছে, আজকেও আছে, গতকালও ছিল, আগামী দিনে সেটাকে আমরা সলভ করার চেষ্টা করব। কিন্তু সেই ইন্টারনাল পলিসি লেভেলে যে প্রবলেমসগুলো আছে সেটার ফায়দা তুলে সেখানকার ইনসার্জেন্স গ্রুপগুলোকে অ্যাক্টিভেট করে তাদেরকে বিভিন্ন রকমভাবে সাপোর্ট দিয়ে একটা পাকিস্তান প্রক্সি ওয়ার যেটা অ্যাক্রস the border line চালাচ্ছিল, সেই প্রক্সি ওয়ারটাকে ট্রান্সমিট করার চেষ্টা করছে ইনসাইড ইন্ডিয়া। কিন্তু আবারও বলছি, ভারতবর্ষের পলিসি এবং ভারতবর্ষের ডিপ্লোমেসিটা এতটাই স্ট্রং, এই ধরনের ছেলে খেলা করে ভারতবর্ষকে আঘাত আনা যাবে না।
কিন্তু অশান্তি তো সৃষ্টি করার একটা চেষ্টা বারবার করে চলছে এবং সেভেন সিস্টার্স যে জায়গাগুলো রয়েছে, মণিপুর, মেঘালয়, এই জায়গাগুলোর মতো দেখছি বারবার করে অশান্ত হয়ে উঠছে।
অবভিয়াসলি অবভিয়াসলি দেখো, আমি তোমার একটা কথা বলি, নর্থ ইস্টকে অ্যাজ এ হোল বুঝলে হবে না, নর্থ ইস্টকে প্রতিটা সিস্টার্সকে ভাগ করে করে বুঝতে হবে। প্রতিটা সিস্টার্স, ধরো মণিপুরের যে প্রবলেমসগুলো আছে সেটা মেঘালয়ের সেই প্রবলেমগুলো নেই, মেঘালয়ে যে প্রবলেমগুলো আছে মিজোরামে সেটা নয়, মিজোরামে যেটা আছে নাগাল্যান্ডে সেটা নয়, অরুণাচলে অন্য প্রবলেম। পয়েন্টটা হচ্ছে নর্থ ইস্টার্ন যে প্রবলেমসগুলো আছে তার মূল কারণ কিন্তু শুধুমাত্র টেরিটোরিয়াল এক্সিস্টেন্স নয়, তার মূল কারণ কিন্তু ডেভেলপমেন্টাল পলিটিক্স। তার মূল কারণ হচ্ছে এমন একটা বর্ডার রয়েছে, ইন্টারন্যাশনাল ইন্টারঅ্যাক্টিভ লেয়ার তাদের খুব ইজি।
একদম বর্ডার রয়েছে, যেমন
তার থেকেও বড় কথা যদি বলো ফেসিলিটির দিক থেকে North East as a whole শুধুমাত্র আসামকে বা ত্রিপুরাকে দেখলে হবে না, তারপরেও যদি তুমি পেনিট্রেট করো, আমরা শিলংকে ভাবি, Shillong is not entire state of Meghalaya, এর মধ্যে অনেক রকম সেকশনাল পার্টস আছে, এমন এমন জায়গা আছে যেখানে এখন পর্যন্ত যানবাহন ঠিক করে পৌঁছায় না। তার কারণটা হচ্ছে তার বিভিন্ন রকমভাবে প্রাকৃতিক অবস্থান, সেই অবস্থানটা ইন্ডিয়ার কাছে একটা ন্যাচারাল চ্যালেঞ্জ, সেটাকে ইন্ডিয়া কীভাবে কাউন্টার করবে সেটা ইন্ডিয়ার ইন্টারনাল ম্যাটার। এইটার যদি পাকিস্তান মনে করে ফায়দা তুলেও সেখানকার যে ডিস্টার্ব গ্রুপসগুলো আছে তাদেরকে এড পৌঁছে দিয়ে কোনো একটা কিছু করার চেষ্টা করবে, তাহলে বলবে ইম্যাচিওর ডিপ্লোমেসি, আবার করে পাকিস্তান গাড্ডায় পড়বে, আবার পরে পাকিস্তান এমন একটা চ্যালেঞ্জ ফেস করবে যেটা থেকে রিকভার করতে পারবে না। আর তারা যদি মনে করে এই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বিক্রি করে, মানে সেকেন্ড হ্যান্ড ওয়েপন বিক্রি করে তারা বিরাট বড় ইন্ডিয়ার আর্মারিকে চ্যালেঞ্জ করবে?
কিন্তু সেকেন্ড হ্যান্ডই যে বাংলাদেশকে দিচ্ছে তার সেটা কি করে বোঝা যাবে?
আমি
কারণ পাকিস্তানেই রয়েছে বিশ্বের সব থেকে বড় অস্ত্রের বাজার।
আমি তোমাকে বলি একটা কথা, এই অস্ত্রের বাজারের বিভিন্ন রকম স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে? মানে আমরা ইলিশ মাছ যেমন বাংলাদেশের ইলিশ মাছ আর ভারতের ইলিশ মাছ এক হয় না, সেই রকম অস্ত্রেরও বিভিন্ন রকম স্ট্যান্ডার্ডস আছে।
না।
এই যে অস্ত্রগুলোকে জোগাড় করেছে, আমি আবারও বলছি ওয়ার্ডটা ইউজ করছি, জোগাড় করেছে, it is not properly transactional weapon, ঠিক আছে? এই অস্ত্রগুলো মোস্টলি আসছে বিভিন্ন রকম ডিস্টার্বড নেশনস অফ আফ্রিকা থেকে, যেগুলো বিভিন্ন পোর্ট দিয়ে ছোট ছোট দেশের মধ্যে প্রথমে পাঠানো হয়, তারপরে সেগুলোকে সেগ্রিগেট করা হয় বিভিন্ন ট্রান্সপোর্টারদের দিয়ে, সেগুলো দেশে ঢোকানো হয়। এইগুলো এড করে বিভিন্ন ইনসার্জেন্ট অর্গানাইজেশনসগুলো, এইগুলো এড করতে ব্যবহার করা হয় বিভিন্ন টেররিস্ট অর্গানাইজেশনসগুলো। এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে, সেটা হলো কিছুদিন ধরেই যদি তোমরা নিউজ দেখো, ইন্টারন্যাশনাল নিউজে একটা জিনিস দেখবে, নেটোর সাথে ইউএসের কোথাও গিয়ে একটা ফারাক তৈরি হচ্ছে।
হুম
আমি তোমাদের অনুষ্ঠানে যদি ভুল না বলে থাকি, কিছুদিন আগে বলেছিলাম যে নেটো কিন্তু কোনো নেটোর কিছু সংস্থার কিছু পার্ট খুব ইল প্র্যাকটিসেস করছে, তার মধ্যে একটা হচ্ছে যেগুলো স্ক্র্যাপ ওয়েপন্সগুলো আছে সেগুলোর ব্ল্যাক মার্কেটিং করছে।
হুম
আমি এরকম একটা কথা বলেছিলাম, উল্লেখ করেছিলাম। আজকের ডেটে দাঁড়িয়ে কোনো বড় নেশন এই ধরনের সেগ্রিগেশনসকে সাথে থাকতে চাইছে না, তাই জন্যে বিভিন্ন রকম অজুহাত দেখে হতে পারে আগামী দিনে খুব শিগগিরই নেটোর সাথে ইউএসএ নিজের দূরত্ব তৈরি করবে। এবং তার কারণ হচ্ছে এই ওয়েপন্সগুলো তারা বিভিন্ন রকমভাবে আফ্রিকায় বিক্রি করেছে, এই ওয়েপন্সগুলো তারা বিভিন্ন রকমভাবে চায়নায় বিক্রি করেছে, এবং এই চায়না এবং পাকিস্তান রুট দিয়ে এটা বাংলাদেশে ঢুকছে, যেটা ইন্ডিয়ার ছোটো ছোটো ইন্টার ইনসার্জেন্ট অর্গানাইজেশনসগুলোকে এড দেওয়াতে ব্যবহার করা হবে।
একটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে আমরা এর আগে দেখেছিলাম একটা পূর্ব অতীত অভিজ্ঞতা রয়েছে যে ট্রাক ভর্তি করে অস্ত্রশস্ত্র সেভেন সিস্টার্সে পাঠানোর একটা পরিকল্পনা কিন্তু বাংলাদেশে বসে জঙ্গি নেতারা করেছিলেন।
হুম হুম হুম
তাদেরকে এই মুহূর্তে জেল থেকে মুক্তি দিয়ে দিয়েছে ইউনূস প্রশাসন ক্ষমতায় এসে। সেই চেষ্টাটা যে আবার হবে না সেটা কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না, কারণ বিভিন্ন সূত্র মারফত বলছে যে সেভেন সিস্টার্সকে অশান্ত করার একটা চেষ্টা এইভাবে আবারও হতে পারে।
দেখো, চেষ্টা হবে না বা হবে সেটার থেকেও বড় কথা চেষ্টা চলছে। এই চেষ্টা তারা জেলে যখন ছিল তখনও চলেছে, তারা জেলে যখন যায়নি তখনও চলেছে, আগামী দিনেও চলবে। কারণ পাকিস্তান বলো বা পাকিস্তান মদতপুষ্ট যেই অর্গানাইজেশনসগুলো আছে, তারা তো ইন the industry of টেররিজমে তাদের তো রেলেভেন্ট থাকতে হবে। এই রেলেভেন্ট থাকার জন্য তাদের সবথেকে সহজ উপায় হচ্ছে ভারতে কতটা তারা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারলো, এবং সেই ডিস্টারবেন্স ক্রিয়েট করার প্রসেসের মধ্যেই হচ্ছে ইন্টারনাল ইনসার্জেন্ট অর্গানাইজেশনসগুলোকে এড পৌঁছানো, ইন্টারনাল ইনসার্জেন্ট অর্গানাইজেশনসগুলোকে বিভিন্ন রকমভাবে এ পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে যুক্ত করা। দেখো, যে কোনো স্ট্যান্ডার্ডাইজড গভর্নমেন্ট প্রসিজিয়ার হচ্ছে যেটা ইনসার্জেন্ট অর্গানাইজেশন তাদেরকে ডায়ালগের মাধ্যমে পলিটিসাইজ করা, যাতে করে তারা একটা গভর্নমেন্ট ফর্মুলেশনের মাঝখানে আসে এবং যাতে তারা প্রপারলি সিস্টেমের ভিতরে আসে, সামাজিকতার মধ্যে আসে, কিন্তু ততটাই তাদেরকে এড করা হয় যাতে তারা সেই প্রসেসগুলো ফলো না করে এবং যত দিন যাবে তারা তত ভয়ঙ্কর রকম অ্যাটাক যাতে তৈরি করতে পারে।
হুম
এই প্র্যাকটিসটা পাকিস্তান আর্মি বা আইএসআই বা পাকিস্তান মদতপুষ্ট ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলো আজকে একদিন দুদিন না, দীর্ঘকাল ধরে করে যাচ্ছে, and it's a continuous process. এরকম ভেবো না যে যখন শেখ হাসিনা ম্যাডাম ছিলেন as a prime minister of Bangladesh তখন এই প্রসেসগুলো বন্ধ ছিল, তখনও ছিল, কিন্তু the route was different. আজকে বাংলাদেশে যেহেতু একটা ইনস্টেবল কন্ডিশনে আছে, তখন তার রুটটা চেঞ্জ হচ্ছে। রুট চেঞ্জ হতে পারে, মোডাস অফ ট্রানজাকশন চেঞ্জ হতে পারে, বিজনেস মডেল চেঞ্জ হতে পারে, বাট বিজনেস আইডিওলজি বাট যে ধরন ধরনে ভারতকে হ্যাম্পার করার চেষ্টা করা হচ্ছে by disturbing the entire chicken neck or the North East in in that sense, সেটা আগেও ছিল, সেই প্রসেসটা আবার কন্টিনিউ করছে।
কোথাও কি ভারতের থেকে দূরত্ব বাড়ানোর জন্য পাকিস্তান থেকে চাল কিনতে চলেছে এই মুহূর্তে বাংলাদেশ? আমি একটা তথ্য বলি, সেটা হচ্ছে ভিয়েতনামের থেকে যে দামে চাল পেত তার থেকে অনেক বেশি দামে চাল কিনছে এবং এক কেজির দাম দাঁড়াচ্ছে গিয়ে সাতান্ন টাকা।
বেশি দামে
দেশের মানুষের কাছে তাহলে সেটা কত দামে গিয়ে পৌঁছবে এবং কি সেটা খাবে?
রিটেলিং করবে, হ্যাঁ সেটা
কিন্তু বাংলাদেশ ভারতের থেকে দূরে সরে আসছে, চাল কিনছে তাহলে পাকিস্তান থেকে।
এটা একটা অদ্ভুত সিস্টেম। সেটা হচ্ছে যে মূর্খ সে যদি ঢেঁড়া পিটিয়ে বোঝাতে চায় লোকজনকে যে আমি দেখো কতটা বুদ্ধিমান, তাহলে বাকি যারা সত্যি বুদ্ধিমান আছে তারা সেই মূর্খকে আইডেন্টিফাই করতে আরও সোজা হয়ে যায় ব্যাপারটা। তো এটা সেটাই ঘটছে। তুমি ভেবে দেখো, একটা সাতান্ন টাকা কিলো চাল গভর্নমেন্ট কিনছে, তার মানে সেটা কিন্তু বিভিন্ন ভেন্ডারের মধ্যে দিয়ে রিটেলিংয়ে যাবে, বিভিন্ন ডিস্ট্রিবিউশন চ্যানেল
মানে সেটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা মিনিমাম।
ওর থেকে অনেক বেশি, একশো টাকার কাছাকাছি চলে যেতে পারে এই চালটা।